আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো সকালবেলা চলে আসলাম আমাদের খামারের যেটা হোম কোয়ারেন্টাইন শেড, সেই শেডে এখান থেকে কথা বলতেছি। দর্শক আপনারা জানেন, আমরা প্রথমে যে গরুগুলা যে খামার থেকে সংগ্রহ করি, করার পরে এই গরুগুলাকে আমরা কোয়ারেন্টাইন করি। তো এটা আমাদের কোয়ারেন্টাইন শেড। তো এই শেডে আমরা যে গরুগুলাকে রাখছি, গত 3 থেকে 4 দিন আগে আমরা 3টি বকনার প্যাকেজ দিয়েছিলাম। তো সেই বকনাগুলো এগুলা দর্শক, এগুলা প্রত্যেকটা মায়ের রেকর্ড 35 লিটার প্লাস, খুবই কোয়ালিটিফুল বকনাগুলা। তো এটা একটা বকনা আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে এই যে এটা একটা বকনা, অনেক সুন্দর কোয়ালিটিফুল বকনাগুলো, কিন্তু খুব কোয়ালিটিফুল। তো এগুলো দেখলেই বোঝা যায় যে এগুলো অনেক ভালো মানের গাভী হবে। দেখেন এর কান কত খাটো, গলাটা কত লম্বা, মাজারা দেখেন কত ভারী, অনেক কোয়ালিটিফুল বকনা। তো এগুলা আমরা বকনাগুলা যেগুলো আমরা সংগ্রহ করি, করার পরে এগুলাকে আমরা কি করি, কৃমিনাশক ডোজ দেই, তারপরে লিভার টনিক দেই, জিঙ্ক ক্যালসিয়াম দেই, দেওয়ার পরে কিন্তু এগুলো আমরা প্রস্তুত করি বিক্রয়ের জন্য দর্শক। তো প্রতিবেদন দেওয়ার পরে গরুগুলা আমরা বিক্রয় যেগুলো হয় এগুলো আমরা ডেলিভারি দেই। তারপরে যেগুলো বিক্রয় হয় না সেগুলো আমরা আবার গরুগুলাকে ভালোভাবে খাবার দাবার, নার্সিং যত্ন এবং ট্রিটমেন্ট করে গরুগুলাকে লালন পালন করি। তো এইভাবে গরুগুলো আমরা লালন পালন করি। তো আজকে কথা বলবো এই যে বকনা বাছুরগুলা খাবারটা আপনারা কিভাবে দিবেন, দানাদার খাবার। এ ধরনের 6 থেকে 7 মাস বা 8 মাস বয়সের বকনা বাছুরগুলাকে আপনারা দানাদার খাবার দিনে মোটামুটি 1 কেজি দানাদার খাবার দিবেন। এই বকনাটাকে যদি 1 কেজি আপনারা দানাদার খাবার দেন তাহলে কিন্তু এই বকনাটা স্বাভাবিক গ্রোথ চলে আসবে। তো দানাদার খাবার বলতে আমরা যেটা খাওয়াই সেটা হচ্ছে মসুরের ভুসি, ভুট্টা ভাঙ্গা, তারপরে সয়াবিনের খোল এবং গমের ভুসি। এই দানাদার খাবারগুলো আমরা দিই বাছুরের জন্য। তো গমের ভুসি, সয়াবিনের খোল, ভুট্টা ভাঙ্গা, মসুরের ভুসি, এই 4টা খাবার আমরা মিক্সার করে গরুগুলাকে খাওয়াই। আর পানি খাবারের নিয়ম, এই গরুগুলাকে মোটামুটি 5 লিটার পানি সারাদিনে দিলেই কিন্তু চলবে খাবারের সঙ্গে। তো খাবার দিয়ে আমরা হালকা একটু পানি দিয়ে মাখো মাখো করে গরুগুলাকে খাওয়াই, কারণ বেশি পানি আমরা দেই না, কারণ বেশি পানি দিলে গরুগুলার পেট কী হবে, বড় হয়ে যাবে দর্শক। এই জন্য আমরা কিন্তু গরুগুলাকে পানি খুবই কম দিই। তো দানাদার খাবার গেল, পাশাপাশি আমরা গরুগুলাকে যে খাবারটা দিই সেটা হচ্ছে কাঁচা ঘাস। পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস আমরা দিই। কাঁচা ঘাসের কোনো বিকল্প নাই দর্শক। গরু খামার যারা করে লাভবান হতে চান, কাঁচা ঘাসের কিন্তু কোনো বিকল্প নেই। কাঁচা ঘাস পর্যাপ্ত পরিমাণ দিতে হবে, তাহলে কিন্তু আপনি গরু লালন পালন করে লাভবান হতে পারবেন বা গেইন করতে পারবেন। দর্শক, অনেকেই প্রশ্ন করেন যে তুহিন ভাই, আমরা 7-8 মাসের বাছুরগুলোকে কিভাবে লালন পালন করলে বেশি লাভবান হতে পারবো? তো আপনারা আমাদের মতো করে এই 7-8 মাসের বাছুরগুলোকে কৃমিনাশক ডোজ দিবেন, আমরা যেভাবে দেই। তো এই বাছুরগুলোকে মোটামুটি কৃমিনাশক ট্যাবলেট একটা থেকে দেড়টা দিলে যথেষ্ট, অর্থাৎ 50 কেজি থেকে 75 কেজির জন্য একটি ট্যাবলেট। তাহলে এগুলা মোটামুটি 75 কেজি বা 100 কেজি লাইফ ওয়েট হবে। আপনি দেড়টা করে কৃমিনাশক ট্যাবলেট দিবেন, দেওয়ার পরে লিভার টনিক দিবেন 50 ml করে 7 থেকে 10 দিন। দেওয়ার পরে এই গরুগুলোকে পর্যাপ্ত পরিমাণ আপনি যদি ঘাস দেন, আর যাদের অঞ্চলে ঘাস নেই তো দানাদার খাবারের পাশাপাশি আপনারা বিকল্প পদ্ধতি হিসাবে আপনারা সাইলেজ দিবেন। তো সাইলেজটা আপনারা পার গরুকে মোটামুটি এগুলো বাছুর গরুকে 3 থেকে 4 কেজি করে খাওয়াবেন, তাহলে গরুর স্বাভাবিক গ্রোথ এবং বৃদ্ধি চলে আসবে। তো খামারি বন্ধুরা, যারা গরু লালন পালন করেন, মনে রাখবেন গরু শুধু লালন পালন করলে হবে না, লাভবান একটা খামার তৈরি করতে গেলে আপনাকে গরুর কৃমিনাশক ডোজ, মেডিসিন সম্পর্কে ধারণা, কোন গরুকে কতখানি কৃমিনাশক ডোজ দিতে হবে, কোন গরুকে কতখানি মেডিসিন দিতে হবে এবং রোগের টিকা গেলে কীভাবে দিতে হবে, এগুলো সম্পর্কে অভিজ্ঞতা নিতে হবে। পাশাপাশি দানাদার খাবারগুলা গরুর বডি ওয়েট অনুযায়ী দিতে হবে এবং ঘাস এবং সাইলেজ আপনারা খাওয়াবেন। যাদের ঘাস আছে পর্যাপ্ত তাদের সাইলেজ প্রয়োজন নাই, যাদের ঘাস নাই তারা অবশ্যই সাইলেজ বিকল্প হিসেবে ব্যবহার করার চেষ্টা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।